তো প্রতিবারের মতো আজকেও একটা রিয়েল, ইউনিক এবং অদ্ভুত একটা ঘটনা নিয়ে আমি চলে এসেছি। Welcome back to my channel Rakesh ঘটনা। ক্যালিফোর্নিয়ার হাইওয়েতে স্পিডে একটা ট্রাক চলে যাচ্ছিল। ক্যালিফোর্নিয়ায় কেউ স্পিড ব্রেক করলে আপনা আপনি গাড়ির পেছনে পুলিশ লেগে যায় এবং ট্রাক ড্রাইভারটা দেখে পুলিশ খুব স্ট্রিক্ট এবং ওই পুলিশ ট্রাক ড্রাইভারকে চালান কেটে যখন ফাইন দেওয়ার জন্য বলে, তখন ট্রাক ড্রাইভারটা পুলিশকে বলে, আমি খুব গরিব, এত টাকা দিতে পারবো না। আর তারপর ট্রাক ড্রাইভার ওই চালানকে নিয়ে কোর্টে চলে যায় এবং ওই ট্রাক ড্রাইভার কোর্টে গিয়ে জাজকে বলে, দেখুন ওই পুলিশ আমাকে কত টাকা ফাইন করেছে, এত টাকা আমি দিতে পারবো না। তখন ওই জাজ ওই ট্রাক ড্রাইভারকে বলে, এক চড় মারবো। তখন ওই ট্রাক ড্রাইভার জাজকে বলে, কেন, আমি কি করলাম? তখন ওই জাজ ওই ট্রাক ড্রাইভারকে বলে, যেই চালানটা তুমি আমাকে দেখাচ্ছ এবং চালানে যেই পুলিশের নাম লেখা আছে, ওই পুলিশ 40 বছর আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে। মৃত্যুর পরেও ট্রাক ড্রাইভারের কাছ থেকে ফাইন করেছিল এবং নিজের ডিউটি পালন করেছিল।